আজকের recipe malai kebab roll. Hi friends, welcome back to my channel. আমি আজকে আপনাদের শেয়ার করব একটা স্পেশাল malai kebab roll. এই রোলটা কেন স্পেশাল বলছি আপনারা এই রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাবো এই স্পেশাল malai kebab. Malai kebab রোলের জন্য সবার প্রথমে আমি মালাই কাবাবটা বানাবো। এর জন্য 500 গ্রাম চিকেন রেখেছি, বোনলেস চিকেন। আর চিকেনগুলোকে এরকম বড় বড় কিউব করে কেটে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে এবারে আলাদা একটা পাত্রের মধ্যে টক দই নিয়েছি জল ঝরানো, তার সঙ্গে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো, তার সঙ্গে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এবারে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হাফ পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমের ঘন অংশটা নেবেন, ঘন ভাগটা। আর দিয়ে দিচ্ছি গ্রেট করা চিজ। এটা নর্মাল চিজ রয়েছে। এই চিজটাকে এর সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মাখবো, যেন এই দইটা সমস্ত কিছু ভালো করে মিক্স হয়ে যায়। একদম স্মুথ করে এরকমভাবে মেখে নিতে হবে। এবারে এর মধ্যে সেই চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে এই চিকেনগুলোকে এর সঙ্গে ভালো করে মেখে অন্তত আপনারা 1 ঘন্টা রেখে দেবেন। যদি সম্ভব না হয় অন্তত আধ ঘন্টা রাখতেই হবে, নইলে কিন্তু এর টেস্ট ভালো আসবে না। চাইলে এটা আপনারা ওভারনাইটও ম্যারিনেট করে ফ্রিজে রাখতে পারেন। এবারে 1 ঘন্টার জন্য আমি সাইডে রেখে দেব। 1 ঘন্টা পর আমি এর মধ্যে একটু রোস্টেড বেসন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবারে একটু স্মোকি ফ্লেভার আনার জন্য এর মধ্যে আমি জ্বলন্ত চারকোল দিয়ে এর মধ্যে স্মোক দেব। একটা বাটি এরকমভাবে বসিয়ে দিচ্ছি, তার উপরে জ্বলন্ত চারকোল দিচ্ছি, উপরে একটু বাটার, তেল বা ঘি দিয়ে দেবেন। দিয়ে এটাকে সঙ্গে সঙ্গে ঢেকে রাখতে হবে 10 মিনিটের জন্য, যতক্ষণ অবধি এটার ধোঁয়াটা এটা অ্যাবজর্ব করছে। এবারে আলাদা একটা পাত্রে এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিচ্ছি, তার সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে এর সঙ্গে খুবই অল্প একটু চিনি দেবো, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়। চাইলে চিনি স্কিপ করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল 1.5 টেবিল স্পুন মতন। তেলটা দিয়ে এবারে এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। এই ময়ানটা খুব ভালো করে দিলে তবে এই রোলটা খেতে ভালো হবে আর কি, এটা রুটিটা খেতে ভালো হবে। এবারে এর মধ্যে নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করব। এই ডোটা খেয়াল করবেন যেন অতিরিক্ত শক্ত না হয়, আবার একদম যে নরম তাও যেন না হয়। এবারে সাইডে রেখে দিয়েছি। আর এবারে আমি কাবাবগুলোকে রেডি করব।
এখানে আমি গার্লিক বাটার একটু গলিয়ে তার মধ্যে আমি সেই ম্যারিনেট করা যে চিকেনগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে অতিরিক্ত দেবেন না, এভাবে ছড়িয়ে দেবেন। একটু ঢাকা দিয়ে রাখবো প্রথমে, একটু মিডিয়াম আঁচ করে করে এগুলোকে এরকমভাবে কাবাব বানিয়ে নিতে হবে। তো আমার এই মালাই কাবাবটা পুরোপুরি রেডি। এটা কিন্তু এখনও শেষ নয়। এবার এটার স্পেশালিটি আনার জন্য এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আরও একটু কাঁচা লঙ্কা কুচি, আর এর সঙ্গে দিয়ে দেবো আমি বেশ খানিকটা ফ্রেশ ক্রিম আলাদা করে। এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমরা নর্মালি কি করি, মালাই কাবাব বানিয়ে তা ওটা এমনি সার্ভ করি বা রোলে দিই, তবে এটা একটু এভাবে খেয়ে দেখবেন এর টেস্ট আরও অনেক বেশি বাড়বে। এবারে আলাদা একটা পাত্রে আমি টক দই, তার সঙ্গে টমেটো সস, চিলি সস, একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। তো আপনারা না এই চাইলে টক দইয়ের জায়গায় মেয়োনিজ ইউজ করতে পারেন, তবে আমি মেয়োনিজটা স্কিপ করব বলে টক দই দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে রাখলাম। এবারে আমি একটা করে লেচি এরকম তেল দিয়ে একদম বড় করে রুটি বেলে নেব। একটু মোটা করেই বেললাম আর উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে একটু লাচ্ছা ভাব বানানোর জন্য একটু তেল দিয়ে একটু ময়দা ছিটিয়ে এটাকে এরকম করে কেটে তারপর আমি এটাকে আবার গোল শেপ করে দেব। এটা রুটি এইভাবে না করে আপনারা চাইলে নর্মাল পরোটার মতন করেও, নর্মাল রোলের মতন করেও আপনারা করতে পারেন। আর যদি মনে করেন এটা করবেন, এইভাবেও করতে পারেন। দেখুন এরকম পাতলা করে বেলে নিয়েছি, এতে করে এটা অনেক বেশি ফ্লেকি হবে, খেতে ভালো লাগবে। তো এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করে ভাজলে এই রোলের রুটিটা খেতে ভালো লাগে। তো এবারে তেলটা গরম হতে এর মধ্যে এই পরোটাটা দিয়ে দিচ্ছি। এবারে আঁচটাকে মিডিয়াম রেখে এই পরোটাগুলোকে ভালো করে সেঁকে নেব। তারপর শেষের দিকে আঁচটাকে একটু বাড়িয়ে দেব, দিয়ে এটাকে একদম চেপে চেপে সুন্দর করে ভেজে নেব। দেখুন সুন্দরভাবে আমার এই পরোটাটা রেডি হয়ে গেছে। তো এই পরোটাটা এরকম একটু বেশি তেল দিয়ে সুন্দরভাবে যদি করেন তাহলে এই রোলটা খেতে খুব ভালো হয়। আমার এটা রেডি, নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা ডিম দিয়েও করতে পারেন, ডিমের সঙ্গে যেরকম এগ রোল হয় ওরকমভাবেও করে নিতে পারেন, বা এইভাবেও এটাকে এরকমভাবে রোলের মতন করে নিতে পারেন। এবারে উপর দিয়ে আমি একটু রিং আনিয়ন দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো আমি সেই ডিপিং যেটা আমি করে রেখেছি, আর একটু শসা কুচিও দিচ্ছি। এটা অপশনাল, চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি যে ডিপিংটা বানিয়েছি সেটা। আমি আবারও বলবো, আপনারা টক দইয়ের জায়গায় চাইলে মেয়োনিজ দিয়ে ডিপিংটা রেডি করতে পারেন। আমি টক দইটা দিয়েই বেশি প্রেফার করি।
এবার এটাকে রোল করে আমি একটা বাটার পেপার লাগিয়ে নেব নিচটা দিয়ে। এবারে আপনারা এটাকে একদম এরকম করে গরম গরমই সার্ভ করে দেবেন, কেননা এটা ঠান্ডা হলে ভালো লাগবে না। আমরা নর্মাল chicken roll তো সবসময় খাই, তো আপনারা কখনো এইভাবে রোল বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটা কীরকম লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।